আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে যে গাছটি দেখতেছেন এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এটি মূলত সারা বাংলাদেশে প্রান্তিক খামারিদের জন্য, বিশেষ করে ছাগল এবং গারল খামারিদের জন্য এই গাছটি সবচেয়ে বেশি দরকারি। তার কারণ হলো এটি ছাগল যেহেতু ঘাসের ডাঁটা থেকে, ডাঁটাটা আসলে ছাগল খায় না, পাতাটাই ছাগল সবচেয়ে বেশি খায়। সে কারণে ছাগল এবং গারলের জন্য কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছটি সবচেয়ে বেশি বেস্ট। পাশাপাশি আপনি যদি গরুকে খাওয়ান কিংবা মহিষকে খাওয়ান সেজন্য আপনি লাগাতে পারেন। আর এই গাছটি গরু মহিষকে খাওয়ালে দেখা যাবে আপনার ওয়েস্টিজ হবে না। এই গা এই স্মার্ট নেপিয়ার ঘাস কোনো ওয়েস্টিজ হয় না। তার কারণ হলো এটি একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ অংশটাই থাকে নরম এবং এই গাছটি কিন্তু খুবই মিষ্টি। নরম এবং মিষ্টি হওয়ার কারণে এই গাছটি গরু ছাগল অনেক বেশি খায় এবং এটি কিন্তু আপনার আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই মেশিন ছাড়া আপনারা কেটে খাওয়াতে পারবেন। আসলে এই গাছটি খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। অন্যান্য গাছ যেহেতু গোড়ালি টাইট হয়ে যায়, সে কারণে এই গাছগুলো মেশিন দিয়ে কেটে তারপর খাওয়ালে কিন্তু গরু ছাগল খায়। তাছাড়া কিন্তু শুধু আগার আগালিতে যে পাতাগুলি থাকে সেগুলো খেয়ে অস্টিচ করে ফেলে দেয়। আর স্মার্ট নেপিয়ারটি যেহেতু নরম, সে কারণে কিন্তু এটি একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই গরু ছাগল খেয়ে নেবে। তো দর্শক, আজকে এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।